প্রিয় দর্শক শ্রোতা, আজ আসলাম কালামপুর ধামরাই সেই বাবা বুচাই পাগলার মাজার। দেখুন, মাজারটি ভেঙে ফেলা হয়েছে। আপনারা ভালো করে একটু দেখুন। আমরা এখানে আসছি, অনেকে বাধা দিতেছে, ভিডিও করতে দিতেছে না, তারপরও যতটুকু দেখানোর আমি দেখাচ্ছি। দেখুন, মাজারটি সেনাবাহিনী ওরা আসছিল, সেনাবাহিনীরা হয়তো এসে তাদের তাদের যে আক্রমণ করেছিল সে আক্রমণটি ফিরিয়েছে। ইতিমধ্যে এই মাজারটি একদম ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এখানের স্থানীয় লোকেরা তারা বলছে যে বারোটার সময় থেকে মাজারটি আর কি ভাঙার কার্যক্রম শুরু করছে। তো এখানে আমরা অনেক আগে আসছিলাম, কিন্তু আমাদের এখানে ভিডিও করার তখন অনুমতি দিছিল না। যে যেখানে প্রায় এক মাস ব্যাপী এক মাস ব্যাপী বুচাই পাগলার নামে একটি ওরস মাহফিল হইতো, হাজার হাজার মানুষ সেখানে আসতেন। তো এই মাজারটিরও শেষ রক্ষা হলো না, এখানে ভেঙে ফেলছে মাজারটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা,
দেখুন, মাজারের যে অপর সাইডে উপরে যে মাজারের যে গম্বুজটি ছিল সেখানে ভেকু লাগিয়ে ভেকু লাগিয়ে এখান থেকে আর কি ভেঙে ফেলা হয়েছে। একদম মানে নিস্তেজ করে দিয়েছে আর কি, যেখানে যা ছিল সব ভেঙে চুরে দিছে। তারা নাকি অনেকজন এসেছিল, স্থানীয়দের কাছে জানতে পারলাম তারা লোক সংখ্যায় অনেকজন আসছিল।
ওই যে দেখুন, ওখানে ওখানে আপনার ওই যে তবারক যে বিতরণ হইতো বা মানুষের যে একটা ই ছিল, ওই ঘরটার ভিতরে খানকা শরীফের মতো ছিল। তো ওখানে লোকজন বসে থাকতো। তারপরে যে ওরসের সময় যে মানুষের খাবার বিতরণ হইতো, সে প্লেটগুলা দেখতে পাচ্ছি, প্লেটগুলো ভেঙে ফেলছে, প্লেটগুলো ভেঙে ফেলছে। আর এখানে যে ঘরটা ছিল সেই ঘরটারও একদম অবস্থা শেষ। এখানেও মানে ভেকু লাগায় তারপরে আপনার যে হামার এগুলো দিয়ে নাকি তারা বাইরে এগুলো ভাঙছে, তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পারছি। এই ভিতরেও ভিতরে একদম ভেঙে শেষ দিয়ে দিছে। আরে এনে কে? আচ্ছা নামো এক মিনিট।